হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে খুব মজার একটি ভর্তা রেসিপি শেয়ার করতে চলেছি। পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। যারা নতুন রাঁধুনি আছেন অবশ্যই তাদের এই ভর্তা রেসিপিটি খুব কাজে আসবে, সবাই খেতে অনেক পছন্দ করবে। এখানে কয়েকটি বেগুন নিয়ে নিয়েছি, এভাবে স্লাইস করে কেটে নেওয়ার পর ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে যে বলে মিক্স করব সেখানে দিয়ে দিব। এরপর এখানে হলুদ গুঁড়ো হাফ চা চামচ, লাল মরিচ গুঁড়ো হাফ চা চামচের থেকেও একটু বেশি, জিরা ধনিয়া গুঁড়ো হাফ চা চামচ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এরপর খুব ভালো করে হাত দিয়ে মিক্স করে নিব। এখানে রসুন বাটা অবশ্যই দিতে হবে, হাফ চা চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি, তাহলে এটি খেতে অনেক ঘ্রাণ হবে। এরপর একটা টিপস দিচ্ছি আপনাদেরকে, এখানে সামান্য পরিমাণ তেল দিয়ে দিবেন, রান্নার তেল। তারপর এটিকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। তেলটা দেওয়ার একটা কারণ হচ্ছে সব মশলাগুলো ভালো করে অ্যাডজাস্ট হয়ে যাবে। যখন সবগুলোই মিশিয়ে নেওয়া হয়ে গেছে 5 মিনিট রেস্টে রেখে দিব। তারপর ফ্রাই প্যানে তেল গরম করে সবগুলো স্লাইস করা বেগুন দিয়ে দিব। সবগুলো বেগুনকে এভাবে দিয়ে দেওয়ার পর দেখুন এপিট ওপিট লাল করে ভেজে নিতে হবে। এমনভাবে ভেজে নিবে যাতে খুব ভালো করে এটি কুক হয়ে যায়। তারপর এপিট ওপিট ভেজে নিতে হবে। দেখুন চুলার আঁচটি অবশ্যই লোতে রেখে এই কাজটি করতে হবে। যদি হাই স্পিডে রাখেন তাহলে বেগুনের মধ্যে দাগটা কালো দাগ চলে আসতে পারে, তাই অবশ্যই লোতে রেখেই এই কাজটি করতে হবে। অনেকে এরকম ভাজি খেতে খুব পছন্দ করেন, তবে ভর্তাটা যদি এভাবেই করেন তাহলে কিন্তু অনেক সময় বেগুনের ভিতরে পোকা থাকতে পারে, তা তো আমরা দেখি না। তাই এভাবে করে ভর্তা বানালে একদিক দিয়ে একটি সুবিধা হয়, তখন পোকা থাকলে কোনো কিছু থাকলে এটি বেরিয়ে চলে আসে। এরপর দেখুন সবগুলো লাল করে ভেজে নেওয়ার পর আরও একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। এরপর এখানে কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, ঝাল যার যার টেস্ট অনুযায়ী, ধনে পাতা বেশি করে দেবেন। এরপর এক বাটি পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিচ্ছি। এরপর সরিষা তেল দিয়ে দিচ্ছি এখানে বেশি করে। তারপর খুব ভালো করে এগুলোকে মিশিয়ে নিতে হবে। ধনে পাতা কুচিটা একটু বাড়িয়ে দিতে হবে। সরিষা তেল যখন এখানে দিব, তারপর এটিকে খুব ভালো করে হাত দিয়ে যখন মেশ করব, ঘ্রাণে পুরো আপনার এতটাই লোভ লাগবে, গরম ভাতের সাথে খেতে অনেক ভালো লাগবে। কেমন লেগেছে ভর্তাটি অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।